আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন বাসা আজকে আজকে নতুন বাসায় প্রথম রান্না এই শুরু করলাম। এখনও মাল সামানা গুছাই নাই বন্ধুরা, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই নতুন বাসায় চলে আসলাম। নতুন বাসায় নতুন আজকে এই যে প্রথম রান্না করলাম, এখনো করি নাই, বসাইলাম জাস্ট। তো এই যে আমার মেয়ে মরিচ বাছতাছে। নতুন বাসায় আজকে শর্টকাট রান্না। আজকে গুঁড়া মাছ চচ্চড়ি করবো। এই যে মরিচ বাটা, পেঁয়াজ রসুন বাটা, হাতে মাখা মাছ, গুঁড়া মাছ।
বেশি করে জাল দাও।
ও এত জাল দিলে খাওয়া যায়? ভাত বসাইছি, এখনো গুছাই নেই বন্ধুরা। এই যে দেখেন মা একদম বলে নিয়ে দেখো।